আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের ICT বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ICT সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেখানে মাত্র তোমাদের একটাই পত্র একটাই পত্র রয়েছে এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটার কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে। তো এই ICT সাবজেক্টে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে। তো এখন তোমাদের করণীয়টা কি, বিশেষ করে প্রথম অবস্থায় তোমাদের পরিষ্কার করে দেয় ICT সাবজেক্টে পাস মার্কের যে বিষয়টা সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। ICT সাবজেক্টে তোমাদের পঁচিশটি এমসিকিউ থাকবে, পঁচিশটির মধ্যে সর্বনিম্ন তোমাদের আটটা এমসিকিউ কারেক্ট করতে হবে এবং সৃজনশীল অর্থাৎ লিখিত যেহেতু তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে সেখানে সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু ICT সাবজেক্টে তোমরা পাশ করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে ICT সাবজেক্ট যেহেতু টোটাল পাঁচটা অধ্যায় রয়েছে এবং প্রথম অধ্যায়ের আংশিক রয়েছে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বিগত সালের এমসিকিউগুলো বেশি বেশি করে ফলো করবে। এই ICT সাবজেক্টে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করে, বিশেষ করে লিখিত এমসিকিউ দুটো অনেকটাই কঠিন হয়ে থাকে। আমি তোমাদের যেটা বলবো, তোমরা বিগত সালে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো অবশ্যই বাধ্যতামূলক তোমাদের দেখতে হবে। একই সঙ্গে সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে পরিচ্ছেদগুলো তোমাদের পড়তে হবে সেগুলো কিন্তু আমি রেড দাগ দ্বারা মানে উল্লেখ করছি, সেগুলো তোমরা একটু একটু করে পড়বা, সে পরিচ্ছেদগুলো তোমরা পড়বা, তাহলে কিন্তু ইনশাআল্লাহ সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিএ প্রশ্ন কম পাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।